বিয়ের আগে আমি বুঝতাম না আসলে বিয়েটা কি। তখন আমি দেখলাম যে বিয়ের পরে আমি হাসবো না কাঁদবো ওটা তাদের হাতে, আমি কি খাবো সেটা তাদের হাতে, আমি ঠিক কয় বেলা ভাত খাবো এটাও তাদের হাতে, সো আমি কি পরবো, আমার পোশাক কি হবে এটাও তাদের হাতে, মানে আমার জীবনটা পুরো তাদের হাতে। সো এই জন্যই আমি ওখান থেকে বের হয়ে আসছি। সো এটা আসলে দেখেন, একটা মেয়ে বা একটা ছেলে হোক, প্রত্যেকটা মানুষের একটা মানে নিজস্বতা বলে একটা কিছু ব্যাপার থাকে, প্রত্যেকটা মানুষের একটু হলেও ফ্রিডম দরকার। কখনোই কোনো হাজব্যান্ডের উচিত না ওয়াইফের পুরো কন্ট্রোল নেওয়া না, লাইফের একটু স্পেস দেওয়া দরকার। ঠিক আবার তেমনি অনেক ওয়াইফও হাজব্যান্ডকে অনেক কন্ট্রোল করে, মানে তার কথায় তার হাজব্যান্ড কানে ধরে উঠবোস করে। এটাও একটা ওয়াইফের উচিত না যে একজন হাজব্যান্ডের পুরো কন্ট্রোল নিয়ে নেওয়া। সো এইটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল। সো তখন আমি অনেক ভয় পাইছি, মানে বিয়ে যে আমার হাতে। তখন আমি এই যে আমার হাজব্যান্ড আমার থেকে অনেক বয়সের গ্যাপ, যেটা মানুষ মনে করে যে আমি টাকার জন্য বিয়ে করছি, মোটেই না। আমি লিখিত দিতে পারি, আমার হাজব্যান্ডের থেকে আমি কোনোদিন এক পয়সা নিয়ে নেই। ইভেন তো আমি জানিও না আমার হাজব্যান্ডের কত টাকা ইনকাম বা ও আদৌ কোনো টাকা আছে কি নাই, because ওকে বিয়ে করার আগে থেকে আমি ইনকাম করি এবং আমরা দুইজন যখন বা বাসার খরচ, আমরা যখন ভ্রমণ করি, সবকিছু দুজন মিলে স্পেন্ড করি। সো যেটা বলছিলাম, আর এই জন্য আমি বিয়ে করে আমার তখন যখন প্রথম বিয়েটা আমি ওখানে একটা ধাক্কা খাই এবং আমার লাইফে একটা বড় চেঞ্জ আসে, তখন থেকে আসলে আমার স্ট্রাগল লাইফ শুরু হয়। তো তখন আমার প্ল্যান ছিল, মানে প্ল্যান না, মানে আমার কোনো ইয়ং ছেলেকে পছন্দ ছিল না, সোজা কথা, কোনো ইয়ং ছেলে আমি বিয়ে করবো না। হ্যাঁ, আমার জাস্ট ব্যতিষ্টা লেগে গেছিলো, কারণ আমার কাছে মনে হয়েছিল একটা ইয়ং ছেলেকে বিয়ে করা মানে শ্বশুর শাশুড়ির প্যারা খাওয়া, শ্বশুর শাশুড়ির কথা শোনা, শ্বশুর শাশুড়ির মানে আমার লাইফ তারা কন্ট্রোল করবে, আমি পড়াশোনা করব কি করব না, আমি খাবো কি খাবো না, আমি ঘুমাবো কি ঘুমাবো না, ওটা তারা কন্ট্রোল করবে। সো আমার এটা আসলে আমার মনে একটা মানে তিক্ততা বা একটা বিষাক্ত একটা ব্যাপার চলে আসছিল। আমি কোনো ইয়ং ছেলে দেখতেই পারতাম না, কারণ আমার বয়স কম ছিল, আমি দেখতে মোটামুটি খারাপ ছিলাম না, আমি তখনও কাজ করতাম, আমি চাইলে যে কোনো ইয়ং ছেলেকে বিয়ে করতে পারতাম।
স্মার্ট ছিলেন,
বাট আমার তখন মানে একটাই জিনিস ছিল যে আমাকে অনেক টেক কেয়ার করবে, অনেক বেশি ভালোবাসবে, যে কিনা আমাকে ফ্রিডম দিবে, মানে আমাকে একটা নারী না দেখে আমাকে একজন মানুষ হিসেবে ট্রিট করবে, আমি এমন একজনকে বিয়ে করব। সো ফর্চুনেটলি আমার হাজব্যান্ডের সাথে আমার এক জায়গায় দেখা হয়। সো তারপরে ও অনেকদিন পর আমার সাথে যোগাযোগ করে, ওই আর কি দেখলাম ওর অনেক আগ্রহ, বাট ওর সাথে মিশতে মিশতে দেখি যে না, ও একদম মানে আমার মেন্টালিটি যেমন ওর মেন্টালিটি সেম টু সেম মিলে গেছে।
মানে মিলে গেছে।
কারণ দেখেন, আমি যেই যে রাত 2টা 3টা পর্যন্ত, কখন আমি 4টার সময় বাসায় যাই, কাজ করি, এত রাত পর্যন্ত টানা এত ঘন্টা কাজ করি। অনেক হাজব্যান্ড আছে যে এরকম, হ্যাঁ তুমি রাতের বেলা কি করতেছো, কার সাথে ঘুরতে গেছো, কি করতেছো না করতেছো, কিন্তু আমার হাজব্যান্ড জানে আমার ওয়াইফ অফিসে কাজ করতেছে। সো এই যে একটা ফ্রিডম, বা আমি এই যে আপনাকে বললাম আমার হাজব্যান্ড সকালে কি খেয়েছে আমি জানি না, কারণ আমাদের দেশে বেশিরভাগ ছেলেরাই সে মানে তার ওয়াইফ যদি কর্মজীবী হয়, বাট সে আশা করবে যে না আমার বউ সকালবেলা উঠে আমার জন্য নাস্তাটা রেডি করে রাখবে। কেন, তোমার কি হাত পায়ে সমস্যা হয়েছে ভাই? তোমার বউও তো কাজ করে, তারও তো একটা আরামের দরকার আছে। একজন কর্মজীবী নারী যদি হয়, তোমার খাবারটা তুমি নিজে রেডি করে খাও না, এটা তো সব দেশে এমনই হয়। কিন্তু আমাদের দেশের কিছু পুরুষরা এখন অবশ্য অনেক চেঞ্জ।